আমাদের ঘরটার সামনে দিকে তোমরা দেখতে পাচ্ছ এরকম, আর উপরে তো টিন দেওয়া রয়েছে, টিনের চাল, দিকটা জং ধরে গেছে অনেক পুরনো বলে। গরমকালে এটাই সমস্যা, এই জামা কাপড় কাচবে, ওকে বললাম তুই বালতি নিয়ে গিয়ে পাত, আমি আসছি। তাই দাদুর দশ ছেলে মেয়ে। আর এই ঘরটা হচ্ছে কি মন্দির ছিল আগে, অনেক বিশাল মন্দির। সেই মন্দির যখন ছিল তোমায় দেখাতে পারবো, এখন এরকম অবস্থায় রয়েছে, কারণ যেহেতু ঠাকুর নিয়ে সব চলে গেছে এখান থেকে অন্য জায়গায়। তার কারণ আগের বার তো গরমটা কত টাকা কাটিয়েছি, এবার গরমে কি বাঁচতে পারবো? এইসব কথা শুনে না খুব কষ্ট লাগে, মানে এই ফিলিং। এ বাবা আমি তোর জন্য আনিনি, তুই তো সংযম করবি। Welcome guys, welcome to Dey Bari. তো আজকের ভ্লগটা একটু অন্যরকম হতে চলেছে স্টার্টিংটা, মানে আমরা যে কেন এই বেড়ার ঘরে থাকছি, মানে এত সমস্যা হচ্ছে, জল পড়ে যাচ্ছে, তারপরে গরমে প্রচুর সমস্যা। তার মানে আমাদের তো ভ্লগে সব খোলা পাতার মতন জীবনটা তুলে ধরি ডেইলি লাইফস্টাইল ভ্লগে। আমি মনে করি তোমাদের এটাও জানা উচিত। তো আজকে তোমাদের সেই কারণটা বলেই ভ্লগটা শুরু করব। এই হচ্ছে আমাদের ঘর, বাইরে থেকে ঠিক এরকম দেখায়। দাদুর দশ ছেলে মেয়ে, তবে আমাদের এই বাড়িতে তিনটে ফ্যামিলি আপাতত রয়েছে, আমরা, আমার জেঠুরা এক, আর এক কাকারা। আমাদের ঘরটার সামনে থেকে তোমরা দেখতে পাচ্ছ এরকম, আর উপরে তো টিন দেওয়া রয়েছে, টিনের চাল, দিকটা জং ধরে গেছে অনেক পুরনো বলে। এইটা হচ্ছে টিন টিনদের ঘর, মানে আমার কাকাদের ঘর, আর এইটা হচ্ছে আমার জেঠুদের ঘর। এখানেও একটা ঘর, এদের একটা বারান্দা রয়েছে, আর ওদেরও একটা ঘর, মানে একটাই ঘর বারান্দাটা করতে পারছে না এখন। মানে এরকম হয়তো ইটের ঘর আমরাও করতে পারতাম, কিন্তু ওই সময়টা একটু মা অসুস্থ হয়ে করতে পারিনি। কিন্তু এরকম একটা ঘরের মধ্যে থাকা সবার সমস্যা। টিন টিন যখন আসে তখন কাকাদের হচ্ছে এই দোকানের এই ঘরে শুতে হয়, তারপরে জেঠুর ছেলের বিয়ে হয়েছে, ও থাকতে পারছে না, মানে বারান্দা হচ্ছে না, মানে এইটা হচ্ছে আমাদের সমস্যা। এই সমস্যাটা সমাধানই হচ্ছে না, এটা হচ্ছে মেন কারণ। ঠিক এই মুহূর্তে যেটা আলোচনা চলছে, এই বাড়িটা হচ্ছে প্রমোটারকে দিতে কথা হচ্ছে, ঠিক আছে। দাদু দশজন ছেলে মেয়ে, আর এই দশটা ভাগ তো করা সম্ভব না, কারণ বেশিরভাগ জায়গায় মন্দিরে রয়েছে, আমরা তিনটে ফ্যামিলি থাকি। এবার দশজনকে তো ভাগ করে দিলে আমরা ভাগেই পাবো না বাকি যে জায়গাটা পড়ছে, আর মন্দির তো কেউ ভাঙবে না। তো প্রমোটারকে দিলে আমার এই অসুস্থ মাকে নিয়ে কোথায় যাবো, প্রথম কথা হচ্ছে এটা, ঠিক আছে। আর অসুস্থ মাকে নিয়ে গেলেও মা পায়খানা বাথরুম করতে পারে না, অনেক ভাড়া বাড়িতে পায়খানা ঘরে করে পায়খানা গিয়ে ফেললে অ্যালাউ করে না, অনেক সমস্যা। ভাড়া বাড়িতে অনেক বছর থেকেছি, নানা সমস্যা, ঠিক আছে। মাকে নিয়ে যাওয়া এই মধ্যে ভাড়া বাড়িতে সম্ভব না, আর এতজনকে তো ফ্ল্যাটও দেবে না। টাকা যদি পাই, টাকা জমিয়ে জায়গা কিনে বাড়ি করা এই মুহূর্তে নেক্সট ইম্পসিবল অলমোস্ট, ঠিক আছে। মানে তোমাদের বলে বলতাম না কি সমস্যা, এই কারণে আর বাড়িটা করতে পারছি না। যে আমাদের এই মন্দিরটা যে ভিতর থেকে দেখালাম, বাইরে থেকে এরকম, এখানটা হচ্ছে আমার জেঠুদের ঘর। এটা আমার বড় জেঠুর দোকান ছিল, বড় জেঠু চলে গেছে এখান থেকে অন্য জায়গায়। বড় জেঠু ওনারা ওদিকটায় বাড়ি কিনেছেন, ওখানে বাড়ি করে ওখানেই থাকেন আপাতত। আর লকডাউনে তো বাবা এখানে দোকান করতে, এই যে টেবিলটার উপরে এখানে চপ সিঙ্গারার দোকান করেছিল। এই মুহূর্তে আপাতত আমাদের বাড়ি টোটাল পাঁচ কাটা জায়গায়, ঠিক আছে। রাস্তা ফাস্তা বাদ দিয়ে হয়তো পুরো পাঁচ কাটা নেই, মানে পাঁচ কাটা অফিসিয়াল পাঁচ কাটা জায়গায় আমাদের তিনটে ফ্যামিলি থাকে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের বাড়ির বাথরুম, এটা হচ্ছে কি স্নানের জন্য, এটা হচ্ছে আমেরিকার বিদেশি স্টাইলের পটি, এটা হচ্ছে কি নর্মাল বাথরুম টয়লেটের জন্য, আর এটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইলের পটি রয়েছে। এই যে এরকম করা হয়েছিল, অনেক কষ্ট করে এটা কিন্তু করা হয়েছিল গাইস, অনেক কষ্ট করে করা হয়েছিল, কিন্তু তারপরে পাম্পও বসানো হয়, ঠিক করা ছিল, কিন্তু নানা কারণে সেগুলো বসানো হয়নি, কলের সমস্যা হয়েছে, সেগুলো অনেক কারণ, অত ডিটেলস আমি যাবো না, ঠিক আছে। সব কিছু কিছু শেয়ার করা যায় না, মানে আমি শুধু আমার লাইফ রিলেটেডগুলো সব ওপেনভাবে শেয়ার করতে পারি, বাকিগুলো করবো না। কিন্তু পাম্প করা হয়নি, আমরা অনেক আশা অনেক কষ্ট করে আমরা এখান থেকে রাবিশ বা লিড সিমেন্ট চেনা পরিচিত আমরা ধার করে নিয়ে এসে করেছিলাম, আস্তে আস্তে টাকা শোধ করে দিয়েছি। বাথরুমটা অনেক কষ্ট করে করেছিলাম, এতগুলো বাথরুম ভাবেছিলাম ভেবেছিলাম যে সব ঠিকঠাক হবে সমস্ত কিছু, কিন্তু হয়নি যে কোনো কারণেই হোক। তো এই হচ্ছে বাথরুমের টুরটা তোমাদের দিয়ে দিলাম, ঠিক আছে। জেঠু আগে থাকতো, এখন আর থাকেন না উনি। সব থেকে সমস্যা যেটা মেন, আমাদের ঘরে এই বছর থেকে দেখছি যে বৃষ্টি হলে জল পড়ছে নানা জায়গা থেকে, ঠিক আছে, টপ টপ করে। তবে সব থেকে ভালো আমাদের কপাল যেটা, আমফানে আমাদের কিচ্ছু হয়নি। তো যদি আমরা সমুদ্র উপকূলবর্তী জায়গা থেকে দূরে রয়েছি, কিন্তু বিশাল ঝড়, স্টেশন থেকে অনেক দোকান টিন ফিন উড়ে গেছে, বেড়ার চাল খুলে গেছে অনেকে। আমাদের ঠাকুর কি ভাই জানি না কি এমন আশীর্বাদ হচ্ছে, ঠিক আছে, ভগবানের মন্দির ছিল, আশীর্বাদে কিচ্ছু হয়নি। আর গরমকালে যা কষ্ট হয় মায়ের, তোমাদের বলে হতে পারবো না, মানে নেক্সট লেভেলে কষ্ট হয়। এই যে মা তো এখানে বসে আছে, মা বলো গরমকালে আমাদের খাটে শোয়া যায়, আগুন হয়ে যায় না খাট, পুরো আগুন হয়ে যায়। মা এই মা যে গামছা ভিজিয়ে মা গায়ে দিয়ে বা এখান নিয়ে মা নিচটা এখানে শোয়, মায়ের প্রচুর কষ্ট হয়। মা দুই মা দু চার দিন আগে আমাকে বলছিল যে বরুণ আগের বার তো গরমটা কত টাকা কাটিয়েছি, এবার গরমে কি বাঁচতে পারবো? এইসব কথা শুনে না খুব কষ্ট লাগে, মানে এই ফিলিংটা বলে বাতাবো না। বলছি এবার গরমে বাঁচতে পারবো তো, মানে মায়ের স্ট্রোক হয়েছে, হাই প্রেশার, এত গরম দেয় আমাদের খাটে শোয়া যায় না, আগুন হয়ে যায়। শীতে তো ঠান্ডা ঢোকেই প্রচুর, তাও আমরা চারিদিকে ঘিরে ফিরে দিয়ে কোনো রকমে থাকা যায়, কিন্তু গরমটায় কে আটকাবো? স্টিলের খাট, ঠিক আছে, স্টিলের খাট না হলেও স্টিলের খাট বেশি গরম হয়, কাঠের খাট থাকলে এত গরম হয়ে যায় বিছানা পুরো আগুন হয়ে যায়, শোয়া যায় না পর্যন্ত। রাতেও একটা গরম ভাব, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। এই ঘরটা আমার জেঠু অসুস্থ হওয়ার পর কিছুদিন আগে থেকেছিলেন, মেজো জেঠু। আর এই ঘরটা হচ্ছে কি মন্দির ছিল আগে, অনেক বিশাল মন্দির। সেই মন্দির যখন ছিল তোমায় দেখাতে পারবো, এখন এরকম অবস্থায় রয়েছে, কারণ জেঠু ঠাকুর নিয়ে সব চলে গেছে এখান থেকে অন্য জায়গায়। তার কারণ তোমাদের পুরো অন্য কোনো দিন কোনো ভ্লগে বলবো। আপাতত এটা মন্দির এরকম অবস্থায় পড়ে রয়েছে। দেখো আমাদের পিসিরা কিন্তু, আমাদের পরিষ্কার হয়, আমাদের যে পিসিরা রয়েছে, জেঠুরা রয়েছে, যারা রয়েছে দশের মধ্যে, তারা কিন্তু বলেছে তোরা বাড়ি ঘর করে থাক, কিন্তু আমরা কোন ভরসায় তুলবো? ধরো আমরা আজকে তুললাম থাকার মতন, কিন্তু আমাদের যা সিচুয়েশন, আমরা তুললে একবারই ভালোভাবে তুলবো, যাতে হচ্ছে কি দশ পনেরো বছর পিছনে তাকাতে না হয়। এটা যদি তুলিও, যতটুকুনি টাকা আছে আমি কিছু দিলাম, তারপর যদি কিছু টাকা লাগে আমাদের বিল্ডার্স আমাদের ধার দেনা দিয়ে দেবে। কিন্তু যদি আবার ঠিক হয় দু বছর তিন বছর পর যে প্রোমোটারকে দিয়ে দেবে, তখন কি আমাদের পক্ষে ভাগা সম্ভব? আমরা একটা যদি ভাগাভাগিটা হয়ে যায়, ভাগাভাগি হলেও কতটুকু আমি ভাগে পাবো? বাকি যে জায়গা আছে পাঁচ পাঁচ কাটা জায়গা দশ ভাগ হলে ঠিক আছে, কিন্তু হাফ কাটার মধ্যে ঘর করে থাকা যায় বা একটু বেশি ভাগে পড়েও ঠিক আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে যা জায়গা রয়েছে সেটাকে দশ ভাগ করা খুব নেক্সট ইম্পসিবল। কিন্তু যদি ভাগ করে না দেয়, আমরা বর্তমানে করলাম, ভবিষ্যতে যদি পিসিদের ছেলেমেয়েদের সাথে আমাদের মনোমালিন্য হয়, তখন তারা যদি প্রোমোটাকে দিতে চায়, তখন আমাদের মানে একটা অনিশ্চিত জীবনের মধ্যে থাকা আর কি। ব্যাপারটা আমি বোঝাতে পারছি না আমাদের, এই কারণে আমরা ঘরটা এখানে করতে পারছি না, এত কষ্টের মধ্যে রয়েছে। সেটা সমস্যার সমাধান হলে হয়, মানে কারো দোষ না, কিন্তু এমন একটা পরিস্থিতি তো সমাধানটা না হচ্ছে না আর কি ঠিকঠাকভাবে, যে কী করলে ভালো হয়। প্রোমোটারকে দেওয়া এই মতো সামনে, আমাদের প্রোমোটারকে দিলে আমরা কোথায় যাবো হট করে মাকে নিয়ে, এই হচ্ছে কি মেন কারণ। এখানে রয়েছে দুটো মন্দির, আমার জেঠু যখন ছিল মেজো জেঠু, সেইটা একদিন অন্য ভ্লগে বলবো। ওনার মন্দিরে গিয়ে ভ্লগ করেছি, তোমরা দেখেছো কিনা জানি না, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। ওই মন্দিরটা মা কালীর মন্দির ছিল, এটা শিব ঠাকুরের মন্দির। আপাতত এখানে সেরকম ভগবান নেই, শুধু শিবলিঙ্গ রয়েছে একটা ছোট মতন। এইটা হচ্ছে আমাদের ঘর, যারা হোম ট্যুরটা দেখেছে দেখেছে, যারা দেখোনি তাদেরকে দেখিনি। এই যে এটা হচ্ছে পুরোটা আমাদের ঘর, তোমাদের দেখিয়ে দিলাম।
আর গাইজ এইটা হচ্ছে আমাদের বারান্দা। আমি আমি ওয়াইড অ্যাঙ্গেল মোডে দেখাচ্ছি তো, ওই জন্য ফ্ল্যাশ নেই, একটু ডার্ক দেখাচ্ছে। আমরা ভেবেছিলাম যে সব সমস্যার সমাধান হয়ে যাবে, এটা আলোচনা হয়েছিল, যার জন্য আমরা সবাই মিলে যে কটা ফ্যামিলি থাকছে, তিনটে ফ্যামিলি, আমরা টাকা পয়সা দিয়ে ঠিক আছে যতটা পেরেছি বিল্ডার্সের কাছে বলে, বিল্ডার্স সাথে বাকি তো দিয়েছে। আমরা ভালো বাথরুম আর পায়খানা বানিয়ে বানিয়েছিলাম, কিন্তু সেটা পড়েই আছে, পাম্প বসানো হচ্ছে না, কারণ আবার মতের অমিল, ঠিক আছে, নানা কারণে তো পড়েই আছে এরকমভাবে। আগে আরও জঙ্গল ছিল, ঠিক আছে, আর এই জায়গাটা আমাদের ইট দিয়ে পরে ভিতর দিয়ে আমরা ঠিক ঘিরে দিয়েছি। এখানে দিয়ে কত সাপ ঢুকতো ঘরে, বাবা কতদিন আমরা এরকম বাইরে কাটিয়েছি, তিন ঘন্টা চার ঘন্টা। এই যে পুরো এখান থেকে জঙ্গল দেখতে পাচ্ছ তো, এখানে তো বাড়ি ছিল ভেঙে দিয়েছে, এখানে আরও জঙ্গল ছিল, এখান থেকে এরকম সাপ ঢুকতো নিচ থেকে, এখন আর ঢুকতে পারে না, কারণ এই জায়গাটা ইট দিয়ে ভিতর দিয়ে বাঁধিয়ে দিয়েছে, তোমাকে দেখাচ্ছি। আর এখান থেকে জলের হিসলা ঢুকতো বিছানার দিকে, ওই জন্য এখানে টিন দিয়ে দিয়েছিলাম। এই যে তাও অনেক পুরোনো দেখেই বুঝতে পারছো। বেড়ার নিচটা দেখতে পাচ্ছ, এখানে ইট দিয়ে দিয়ে একটা করে এরকম ঘিরে দেওয়া হচ্ছে যাতে সাপ আর ঢুকতে না পারে। এই যে জঙ্গল জানলার পাশে দেখো, এই জায়গাটা দিয়ে এরকম সাপ ঢুকতে থাকে, এখন আর ঢুকতে পারে না। আমরা যে কত দিন এরকম সন্ধ্যাবেলা বাইরে কাটিয়েছি, সাপ ঢুকাতে এখান দিয়ে ঢুকে নিচে বসে আছে, ঠিক আছে, নিচে আমরা লঙ্কা পোড়া দিচ্ছি, বাইরে দাঁড়িয়ে আছি। বাবা এই জায়গাটা দেখো, এখন আর সাপ ঢুকতে পারে না, ওই যে ইট দিয়ে ঘিরে দিয়েছি পুরো। এই ছিল তোমাদেরকে জানানো আমার, আমি মনে করেছি যে এটা জানানো দরকার আছে, কারণ daily life vlog তো তোমাদের সবটাই তুলে ধরি। তো এই একটা বিষয় অজানা ছিল, এই কারণেই বাড়িঘর করা হচ্ছে না এই মুহূর্তে, আর আগে করা হয়নি কেন সেটা বললাম, যখন করে ভেবেছিলাম মায়ের এই সমস্যা হয়েছিল, আর এখন এই কারণে তুলতে পারছি না, এটা হচ্ছে মেন কারণ। কাল রাতে তো একটু সুজিও করেছিল বাবা, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম তখন, বাবা বললো সুজি আছে, সুজি দিয়ে রুটি খাবি, কারণ আমি চা দিয়ে কখন খেলাম তখন বললো না আমাকে, একটাই রুটি আছে, একটা রুটি দিয়ে খাই। বাবা মাছ আনিনি আজকে?
কেন আজ মাছ খাবো কেন?
কেন মাছ খাবে না কেন?
আজ মাছ খাই নাকি?
কালকে একাদশীর পরের দিন তো
একাদশীর পরের দিন মাছ খানা, কিন্তু এই যে বাচ্চা মানুষটা রয়েছে, আমি কি খাবো বলো?
ডাল ডাল বেগুন
হ্যাঁ
ডাল শাক বেগুন সুপার।
শুধু রানী সংযম করবে না বাবাও?
কেউ না, খালি রানী।
সংযম মেয়েরা করে মা।
আরে ও তো সন্ধ্যা নাম নেই, আমরা তো নিছি এই জন্য।
সংযম তারাই করে যারা হচ্ছে গিয়ে দীক্ষিত নয়, দেহটা শুদ্ধ হয় আগের দিন সংযম।
কি ও কি খাবি আজকে?
খাই ভাগ্যে যাচ্ছে
ছাতু ফল এইসব। আর রাত্রেবেলা
ও মা তুমি সংযম করতে মা?
হ্যাঁ বিয়ে করতাম না।
ফোন ঘাটছি বলে মাথাটা হালকা যন্ত্রণা করছে, আবার শুরু হয়েছে, ঠিক আছে, মাঠ থেকে ঘুরে আসার জন্য। ভিডিও এডিট করা হয়ে গেছে, আপলোডও বসিয়ে দিয়েছি। চলো, এখানে তো অলরেডি খেলা শুরু হয়ে গেছে, আমাকে নেবে না বলছে মাঝপথে।
কি বলছো না তুমি তাই দিয়ে খেলছো না, আবার আমাদেরকে বলছো।
কি হ্যাঁ নিজে খেলছি না, তোরা তো নিচ্ছিস না, শয়তান ছেলে, বললি তো পরের ম্যাচে। সো গাইস বাড়ি চলে এসেছি, আর এই যে মোটু জামা কাপড় বসতে বসে গেছে, এক বছর পর জামা কাপড় কাচ্ছে।
এই চুপ কর।
ও বলো এক বছর পর কাটছে না মা?
ঠেকা ছাড়া খাচ্ছে না।
বাবা আছে দরকার বলে বা ফর্সা হলেই পরিষ্কার হয় না মানুষ। কাছে কত কষ্ট। কেউ কেচে দিলে ভালো তো না, কেউ কেচে দিলে ভালো তো। এই আর
আমি একটু সুন্দর, ওই সুন্দরে ঢেকে।
সবাই মিলে পিছনে লাগছে, ঠিক আছে? ওরা ওখানে ব্যাপার না, জামা কাপড় কাছে যেতে হবে, ছোট তো কাচতে কষ্ট হয়। মা যখন ভালো ছিল মাই তো সব কাচতো কাছে, মানে আমরা তো মজা করছিলাম, পিছনে লাগছিল। তাই এবার স্নান করবো আমি, চলো। গরমকালে এটাই সমস্যা, এই জামা কাপড় কাচবে। ওকে বললাম তুই বালতি নিয়ে গিয়ে পাত, আমি আসছি। তাই ওই ছোটো বালতিটা নিয়ে যেতে পারবি? ওটা নিয়ে যা, তাহলে আমি ড্রামটা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
জল নিয়ে চলে এসেছি, এখনও এইটুখানি যেতে পারিনি, প্যাটা প্যাটা বেরিয়েছে। না সত্যি মেয়েদের পক্ষে এত থেকে না সমস্যা।
আমি তো জল আনি না, সমস্যা তো পরের কথা।
হ্যাঁ হ্যাঁ, দাদাকে দিয়ে খাটালে জল আনতে হয়। উফ। করে এসেছি, কিন্তু মায়ের তো এখন রান্না হয়নি। শাকটা এখন উনুন রয়েছে গ্যাসের উপরে, আর বেগুন ভাজবে পরে। কখন হবে আমার খিদা পাচ্ছে, শাকটাই হয়নি এখনো।
এই যাবে তেল দিলে বেগুন সময় লাগবে, বেগুন হয়ে গেছে।
একটু শাক দেবে তাহলে খাই একটু, অল্প একটু,
নে বাকি দে, দেখ কেমন কি দেখ।
অল্প একটু দাও। অল্প বলেছি বলে এখন উঠাতে পারছে না,
না রে ওই স্যালাইন হয়ে গেছে আর দিব
সামান্য একটু দাও।
নে।
কাঁটা চামচ দিয়ে খাই। পৌনে চারটে বাজে আর আমি খেতে বসে গেছি। আজকে তো সব নিরামিষ, কারণ একাদশী পরের দিন একবেলা নিরামিষ খায় বাবা মা। আর মা তো এখন সিরিয়াল দেখছে, বাবা আসলেই মা খায়, বাবা দোকানে গেছে।
গুরু গুরু শিব গুরু রাম।
বাবা এই সব মালগুলো গুছিয়ে দিল, আমি এবার দোকানে যাব। বাবাকে আমি যতবার বলি যে দরকার নেই ব্যাগটা আমি ঠিকভাবে নিয়ে যেতে পারবো, বাবা আসবে, এসে সাইকেল হ্যান্ডেল ঠিকভাবে আটকে দেবে, বেঁধে দেবে, দিয়ে তারপরে ঘরে যাবে, তাহলেই শান্তি। না
কি আছে
দেখো খুলে, তুমি ভালো খাও এটা আমি জানি।
ভালো খাওয়া জানি, টাকা পয়সা
টাকাটা থাক আমার কাছে নিয়েছি। আচ্ছা দেখো,
আমি জানি বাটিয়ে না ঢাইলে খাই কি আছে আমি জানি কি আছে, আর দিলে আমি বুঝি না কি জিলাপি আনছো
কি ও এমন খাবার এনে
ও বুড়ি, এ বাবা আমি তোর জন্য আনিনি, তুই তো সংযম করবি।
তাই না?
সংযম করলে খাই তো না, আমি যাই না, খেয়ে খাস না সংযম না।
মিষ্টি খায় না?
আমি তো মিষ্টি না, আমি তো ময়দা ফয়দা দিয়ে করে খেতে পারবে ও?
তা মজা হলে কি হইবে?
আমি জানি না, খেতে পারলে খা, খেতে পারলে খা, বাবাকে পরে এনে দেবো একদিন।
না না, আমি একটা খাবো না,
আমি খাবো না, আমি পড়া থেকে অনেক কিছু খেয়েছি, দিদি আমাকে অনেক কিছু খেতে দিয়েছে, বিশ্বাস করো মা।
খায় না
চা দিয়েছে, বিস্কুট, চুরমুর, বেলের শরবত।
ভালো খাই খাবো আমি জানি না এইসব, সত্যি জানি।
আমাকে একটুখানি দেওয়া।
আমি জানি না, আবার কেউ ব্লগে দেখে বলবে আমৃতি খেতে নেই।
আরে আজকে কি আমি উপোস করেছি?
আচ্ছা খা খা, আরে পুরোটাই খা, পুরোটাই খা।
না না, আমি এত খাবো না, সারাদিন।
আমি খাবো না, আমি দিদিবাড়িতে অনেক খেয়েছি। ও তুমি অর্ধেক না, বাবা যখন একটা রেখে দেবে,
হ্যাঁ,
তুই খাও।
আমি অর্ধেক খাচ্ছি, তোমরা অর্ধেক খাও, আমি অর্ধেক বেশি খাবো না, দিদিবাড়িতে অনেক।
জানি জানি একটু একটু দিতে
হুম, মিষ্টি তো খাওয়াই যাবে।
হুম, ও ভালো না খেতে মা। হুম, ও আমি যে কি ডাল দিয়ে করে জানো মা?
বাবার অসুবিধা আছে, বড় অনেক ধন্যবাদ।
আমার বামিতে কি ডাল দিয়ে করা জানো না, বিউলির ডাল।
হুম,
ও ভালো লাগছে মা, আমি ভেবেছিলাম খাবো না অর্ধেক।
না না, আমাকে তো বাবা ডাল দিয়ে সেদ্ধ দিয়ে খেতেই বলেছে।
হুম, আমি ভাবলাম কি খাবে, আমি চারটে আনতাম। ফোন করলে ভালো লাগতো। তো গাইস এখন তো মায়ের এই চুলটা বেরুনি করে দিয়ে আমি ভাত খাবো। তবে ভ্লগটা শেষ করার আগে একটা অভিযোগ আছে তোমাদের কাছে। যবে থেকে আমি ইউটিউব থেকে হচ্ছে গিয়ে বেরুনি কথা শিখেছি, মার বোনকে বলে না। বোন তো টিউশন পড়িয়ে উঠে সাড়ে আটটা নটার দিকে গেছিলো জেঠুর বাড়িতে, ও এই মাত্র ঢুকলো, মানে আমি তার এক দু মিনিট পর ঢুকেছি। আমি ঢুকে বলেছি বাবা বলে চুলটা বেঁধে দিয়ে তারা খা কেন গো বলি, আমাকে বলো সবসময়,
তুই শিখছো কেন? শিখছো পারো কর।
আমি শিখেছি বলে আমাকে বলবে, ঠিক আছে। তাই হোক বেরুনিটা বেঁধে দিয়ে ভাত খাবো। তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা। সো এই জাস্ট পড়িয়ে বেরোলাম, আজকে একটু দেরিতেই ছেড়েছি, ঠিক আছে, দেড় ঘন্টা করে পড়াই, কিন্তু একটা সাবজেক্ট একটু কভার করার ছিল, আমার কামাই হয়ে গেছিলো বলে ওটা বেশি করে করার জন্য দেরি করে ছাড়লাম।